তাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ রসুল্লাহ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে জানি এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি আনিন নাবাইলা উসীন কারানে কারিমে আসে আল্লাহ বলেন হে আপনি ওই মহান কথা মানুষকে জানান এখানে নাবাইলা উসীন মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদগুলো দัจছি এটা যারা কভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইলা উসীন মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাওয়াতকৃত আয়াত সোরা কলমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট এই যে সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান এই কষ্টের পারিশ্রমিক উজ্জ্বল এটা আমি আল্লাহ নিজে দেব এবং গৈর মান্য নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখেরাত মিলিয়ে যদি আপনার ইকুয়ালিটি থাকে এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন শুধু নবী না তাফসিরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে ইখলাস যে আমি সত্যকে তুলে ধরব কারণ এই যে নিউজ এন এ ডাব্লিউ এস এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ ই দিয়ে ইস্ট এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট এস দিয়ে সাউথ এ तमाम পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন এর ভেতরে আর কিছু বাকি নেই সবগুলো এর ভেতরে এসে গেছে সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সে মহান পেশা যারা গ্রহণ করেছে আল্লাহ আপনাদের জন্য লা আজরান গয়রাম আমর অবশ্যই નિર્বৈচ্ছিন্ন পুরস্কারের ল হক